আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে বড় চমক দিল রাজ্য সরকার। রাজ্যে ই-পঞ্চায়েত ব্যবস্থা চালু। সোমবার এই ই-পঞ্চায়েত ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. সাধারণ মানুষের উপকারে এই পঞ্চায়েত ব্যবস্থা অভূতপূর্ব সহায়ক হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বর্তমানে ডিজিটাল যুগ, শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন সর্বত্র এখন ই ব্যবস্থা চালু। এই পরিস্থিতিতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আসন্ন। যদিও দিনক্ষণ ঘোষণা হয়নি, সম্ভবত দু একদিনের মধ্যেই রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে। এর আগে বড় চমক দিল রাজ্য সরকার। সোমবার রাজ্যে চালু হলো ই-পঞ্চায়েত ব্যবস্থা। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মুখ্য সচিব জে.কে সিনহা সহ অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে মহাকরণে ই-পঞ্চায়েত ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. 587টি গ্রাম পঞ্চায়েত দপ্তর সহ ভিলেজ কাউন্সিল অফিস এবং সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরসমূহে এদিন ই ব্যবস্থা চালু হয়ে গেল বলে অনুষ্ঠানে নিজ বক্তব্যে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
587টি গ্রাম পঞ্চায়েত, 579টি ভিলেজ কাউন্সিল অফিস, 4টি জেলা পঞ্চায়েত অফিস, 4টি পিআরটিআই, 35টি পঞ্চায়েত সমিতি, 40টি ব্লক উপদেষ্টা কমিটি এবং 8টি জেলা পরিষদকে এই ই অফিসের আওতায় অন্তর্ভুক্ত করা হলো। এবং তাছাড়া আইসিএ, শিক্ষা, নগর উন্নয়ন ইত্যাদির মতো বড় দপ্তরগুলোতে ই অফিস ব্যবস্থা ক্ষেত্র পর্যায়ের অফিসগুলোতে চালু করা হয়েছে। এটা এই প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে যে ট্রান্সপারেন্সির একটা সরকার কিভাবে হতে পারে সেটা কিন্তু আজকে আমরা দেখাতে পেরেছি। এবং এর জন্য আমি এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় এবং IT ডিপার্টমেন্টের যারাই কর্মরত আছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব যে টাইম টু টাইম ওনারা যেভাবে মনিটর করেছে যেটা করতেই হবে। এবং এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয়
অনুষ্ঠানে নিজ বক্তব্যে দিনটিকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করলেন রাজ্যের অর্থমন্ত্রী।
পরিপ্রেক্ষিতে আজকের দিনে ঐতিহাসিক দিন, যেখানে আমরা প্রথমেই সেক্রেটারি থেকে শুরু করে আমরা সেগুলো আমরা যুক্ত করতে পেরেছি। তারপরে টার্গেট আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসগুলো এবং সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট বিডিও অফিসগুলো, সেগুলো আমরা সময়ের সঙ্গে সঙ্গে সময়ের আগেই আমরা সেখানে আমরা করতে পেরেছি। ওই দিন শুরুয়াতে মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেকশন দিয়েছিল যে যাতে এটা আমরা করতে পারি, সেই মোতাবেক কাজ আমাদের করেছে আমরা। এতে শুধুমাত্র IT ডিপার্টমেন্টের মানে সরাসরি পদক্ষেপ এবং যেভাবে প্রত্যেক মানে সবাই মিলে কাজ করেছে।
এই ই পঞ্চায়েত ব্যবস্থা চালুর ব্যাপারে যে সমস্ত কর্মীরা নিরলস কাজকর্ম করেছেন, এদিন তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সর্বোপরি পঞ্চায়েত নির্বাচনের আগে বড় চমক দিল রাজ্য সরকার। সোমবার 1 জুলাই থেকে রাজ্যে ই পঞ্চায়েত ব্যবস্থা চালু হলো। Bureau report, news Vanguard.